তো একদিন বিড়ি খাইলে তার ইবাদত কবুল হয়নি চল্লিশ দিন পর্যন্ত। তো যে বেটা বিড়ি খাইলে হয় না, গাঁজা খাইলে হয় কেমায়, ফেন্সিডিল খাইলে হয় কেমায়, ইয়ামা খাইলে হয় কেমায়, যিনি গোসল করে না তার আবারও নামাজ হয় কেমনে, যিনি বগলের পশম ছয় পঞ্চাশ বছর ধরে কাটে না, নিচের পশম দিয়ে যদি গলায় দড়ি দেয় গলায় দড়ির রশিও বড় হয়ে যাইব, মরবো না, এরকম মানুষও পীর হইয়া আবার এদের এদের কাছে যে আউলিয়া কয় ওলি কয়, এদের সাথে গাদা আর মূর্খ ভণ্ড আর কেউ আসেনি। পীরের কবরের ভেতর বাতি জ্বালানোর কি দরকার? পীরের সজ্জিত হওয়ার কি দরকার? পীরের রুহু তো চলে গেছে ইল্লিন অথবা সিজ্জিন। যদি ইল্লিনে চলে যায় ওটা তো আল্লাহর হাতে, সিজ্জিন ওটাও আল্লাহর হাতে। তোমার এত এটাকে সাজুগুজু করার ভেতর কি ফায়দা? আমাগো চোখের সামনে ছটফট ছটফট কইরা আল্লাহ এমন যন্ত্রণা, এমন রোগ দিয়া, এমন বালা দিয়া, এমন বিপদ দিয়া আমরা নিজ চোখে যদি দেখতে পারতাম, মুসলমান আয়না ঘরে যায় ছটফট করেছে, জেলখানায় যায় ছটফট করেছে, স্বজন হারা পিতামাতা কানতে কানতে চোখের পানি শেষ করে দিয়েছে, কিন্তু তার মতো পাষাণ হৃদয়ের মানুষ কোনো মায়া লাগে নাই, কোনো ব্যথা লাগে নাই, মানুষ হত্যা করতে তার পেশা হয়ে গেছে। এমন মানুষের হত্যা দেখতে চাই কি চাই না? মাজার পূজারি করবেন ভালো কথা, মাজার পূজারি করবেন ভালো কথা, ওলিয়া উলিয়াদেরকে ওলিয়া উলিয়া ওরা ওদেরকে কয়, কুকুর মাটি দিয়ে ওলিয়া উলিয়াদের কয়, সারা জীবন নেমটাইয়া হোসেন নাই তার ওলিয়া উলিয়া কয়, সারা জীবন গাঁজা খাইছে আর ওলিয়া উলিয়া কয়। বলেন তো একদিন বিড়ি খাইলে তার ইবাদত কবুল হয়নি চল্লিশ দিন পর্যন্ত। তো যে বেটা বিড়ি খাইলে হয় না, গাঁজা খাইলে হয় কেমায়, ফেন্সিডিল খাইলে হয় কেমায়, ইয়ামা খাইলে হয় কেমায়, যিনি গোসল করে না তার আবারও নামাজ হয় কেমনে, যিনি বগলের পশম ছয় পঞ্চাশ বছর ধরে কাটে না, নিচের পশম দিয়ে যদি গলায় দড়ি দেয় গলায় দড়ির রশিও বড় হয়ে যাইব, মরবো না, এরকম মানুষও পীর হইয়া আবার এদের এদের কাছে যে আউলিয়া কয় ওলি কয়, এদের সাথে গাদা আর মূর্খ ভণ্ড আর কেউ আসেনি। আমরা তো ওলিদেরকে সম্মান করবো। আলা আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলি তো তারা যাদেরকে আলেম ওলামার ইজ্জত করবে, সম্মান করবে। ওলিদেরকে আমরা চিনি, বাংলাদেশে ওলিরা আছে, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সমস্ত কবরের পাশে দিয়ে জিয়ারত করে। এদেরকে কোন জায়গায় থেকে ওলি হইল? সালা পেছনে যদি ওলি হয়, কত বান্দর, বান্দরের পিছনে দেখবেন সালা পেঁচায় প্যান পচায় রাখছে, কথা কন ঠিক কিনা? আমি দেখছি ওই সিংপাড়ার ভেতরে গাছে উইডা উইডা পায়খানা করতো, এখন চিনি সিংপাড়ার বড় পীর। এখন সিংপাড়ার কি বড় পীর। এটা কোনো পীর হইল? কি আছে আর বেটা কি আছে? শয়তানের ভেতরে সব আছে। কেউ যদি শয়তানের লিডার হয়ে যায়, শয়তানের মতো সব কাজ করতে পারো, বহুত কিছু ভাওতাবাজি দেখাইতে পারবো, কথা কন ঠিক কিনা? ভাওতাবাজির নাম আল্লাহর ওলি নেই, ভাওতাবাজির নাম আল্লাহর ওলি নেই। বুনিয়াল ইসলাম আলা খামস, আপনার ঈমান আনতে হবে। ঈমান আনার ভেতর আছে আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো এবং মন্দ এটার মালিক কে? পীরের কাছে যায় কয়, বাবা কিছু পোলা আপনার কাছে নিয়ে এসে ওরা পরীক্ষায় পাশ করতে চায়, ওগুলো পাশ করাইয়া দিয়ে, নাউজুবিল্লাহ কইবেন না? পাশ করার মালিক বাবা নেই। বাবা বহুত দৌড়াদৌড়ি করছে, কোনো ছেলে সন্তান হয় না। বাবা আপনার দরবারে এককালে কত মুসি করে ফানা ফিরলে হয়ে গেলাম, গরু একটা মাইনে ফেলেছে বাবা, এবার একটা ফোলা দিয়েন। কিছুদিন মান্যত করার পরে দেখা গেছে ফোলা একটা হয়ে গেছে। আর এই ফোলা হইলে আবু জাহেল হইব, নমরুদ হইব, হামান হইব, সাদ্দাত হইব, মাজার ফুজারি হইব। কথা কন ঠিক কিনা? এগুলো তো কেরামত দেখাইতে হবে, এটা কেরামত না, এটা দিয়ে দেওয়ার মালিক কে? দিছেন আল্লাহ। দিছেন কে? না পীরে দিছেন? পীরের কবরের ভেতর বাতি জ্বালানোর কি দরকার? পীরের সজ্জিত হওয়ার কি দরকার? পীরের রুহু তো চলে গেছে ইল্লিন অথবা সিজ্জিন। যদি ইল্লিনে চলে যায় ওটা তো আল্লাহর হাতে, সিজ্জিন ওটাও আল্লাহর হাতে। তোমার এত এটাকে সাজুগুজু করার ভেতর কি ফায়দা? কন মরার পরে সাজুগুজুর ভেতর কি ফায়দা? যদি সাজুগুজুর ভেতর ফায়দা থাকতো আমাদের পীররে আমরা আসমান পর্যন্ত বিল্ডিং বানায় সাজায় রাখতাম। কথা কন ঠিক কিনা? বুঝেন, ভালো মতন বোঝেন। পীর মাজার আছে দেখে আপনি বেজার হইেন না। এতদিন মাজার আল্লাহর আমার ভালো কইছে, কারণ তরিকা বক্তব্য বয়ান করছি, তরিকা বক্তব্য বয়ান ছাড়া তো বাইরে করতাম না। আওয়ামী লীগ সরকারের কালা তরিকা ছাড়া তাসাউফে ছাড়া বয়ান করা সম্ভব হইছে? শুধু কলম নিয়ে বয়ান, শুধু কলম নিয়ে বয়ান, কলমের বাইরে বয়ান করলে আউট, সে লাল কার্ড পাইছে, সে শেষ, সে গুম, সে শেষ। এটা কোনো কথা? আবার আইব, আসুক, পাপে ছাড়া না বাপের, আসতেই তো চাই। আসেন আপনি, আসেন, আসেন, কোন জায়গায় যান, চেয়ারে বসেন না আয়না ঘরে যান, এটা আল্লাহ দেখাইবে আমাদেরকে। কথা কন ঠিক কিনা? এতগুলা মানুষের আয়না ঘরে রাখছেন, আপনার কিসমতে আয়না ঘরের দরকার আছে না? কথা কন, দরকার আছে না? এত মানুষের বিড়ি খাওয়াইছেন, আজকে আপনার বিড়ি খাওয়ামু না? এত মানুষের বিষ খাওয়াই মারছেন, আপনার একটু বিষের টেস্ট করামু না? আল্লাহ এ করাইবো, আল্লাহ আপনার আনাক এই দোয়াই করি। আনানোর পরে আমাগো চোখের সামনে ছটফট ছটফট কইরা আল্লাহ এমন যন্ত্রণা, এমন রোগ দিয়া, এমন বালা দিয়া, এমন বিপদ দিয়া, আমরা নিজ চোখে যদি দেখতে পারতাম মুসলমান আয়না ঘরে যায় ছটফট করেছে, জেলখানায় যায় ছটফট করেছে, স্বজন হারা পিতামাতা কানতে কানতে চোখের পানি শেষ করে দিয়েছে, কিন্তু তার মতো পাষাণ হৃদয়ের মানুষ কোনো মায়া লাগে নাই, কোনো ব্যথা লাগে নাই, মানুষ হত্যা করতে তার পেশা হয়ে গেছে। এমন মানুষের হত্যা দেখতে চাই কি চাই না? আল্লাহর কাছে বিচার করেন, পতন যেভাবে ঘটাইছেন চোখের সামনে তাকে একটু দেখাইয়া দেন, তার শেষ ইতিহাসটা দেখাইয়া দেন, জাতি লিখে রাখবে এমন সরকার ছিল, তার পতনের পর এমন তার শেষ পরিণত হয়েছে, যাতে করে আবু জাহেল, যাতে করে নমরুদের তৃতীয় নাম্বার কাতারে শেখ হাসিনার নামটাকেও লিখে রাখতে পারে। কথা বলেন ঠিক কিনা? ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। এটা তো সব আমলিক, কিছু লোক আছে খালি অন্য অন্য, সবাই তো আমলিকই করছেন, অসুবিধা কোথায়? আপনাকে বুঝতে হবে আপনি নামাজি, আপনি নামাজি, আখেরাতে আমরা যাইতে হবে। আমলিক যদি আখেরাতে নিত সবার আগে আমলিক আমরা করতাম। কথা কন ঠিক কিনা? আমলিক করলে সবাই এক দলে করতাম, তারা নামাইতো কেডা?
সময় আসবে, সময় আল্লাহ তাআলা করে দিয়েছে। হক কথা বলতে হবে, এটা মনে করেন না আবার কি দিন কয় গিবত, এটা গিবত না। ব্যক্তির এগুলো স্পষ্ট না করলে ব্যক্তির প্রতি মহব্বত যাইবে না, ঘৃণা জন্মাবে না। এই তার কর্মকাণ্ড বয়ান করা আমাদের জন্য জরুরি, তাদের কর্মকাণ্ড বয়ান করা আমাদের জন্য জরুরি। মাজার সম্পর্কে কথা না কইলে আপনি মাজারে পূজা করবেন, মাজার নিয়ে কথা কওয়া দরকার, হক্কানি ফিরে নেওয়া কথা কওয়া দরকার, কে হক্কানি কে হক্কানি না, এই জন্য আমাদের বয়ান করা দরকার, নাহলে তো আপনি বন্ডর কাছে যেয়ে মুরিদ হয়ে যাবেন। কে কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? আল্লাহ তাআলা আপনাকে আমাকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।